সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাদা মারিয়ে যাচ্ছে রণবাঘা ধান হাটিতে। আপনাদের এই রাস্তার পরিচয় দিলাম না। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রণবাঘা। রণবাঘার খ্যাতি রয়েছে, রণবাঘা ধান হাটের খ্যাতি চারদিকে। কৃষক তাদের ধান বেচে এই হাটে। ধান চাষের খরচ বেশি, ওষুধের দাম বেশি, ধান কাটার দামও বেশি। কৃষকের খুব একটা লাভ হয় না। আমি সব সময় বলি, কৃষকের যা আয় তাই ব্যয়। তারা তাদের বাপ দাদার পেশা ধরে রেখেছে, দেশের জন্য কাজ করছে, মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে। যাই হোক, রণবাঘার ধান হাটের খ্যাতি ছড়িয়ে পড়েছে। এই হাটে ধান বেচা কেনা হয়। কৃষক দেশের প্রাণ, কৃষির ওপর নির্ভরশীল দেশ। আমি সব সময় কৃষকের চিন্তা করি, তাদের সাফল্যের কথা তুলে ধরতে আমার ভালো লাগে। এক শ্রেণীর মানুষ আছে যারা কৃষক শ্রেণীকে অবহেলিত করে রেখেছে। ভাই, আমি আপনাদের বলে রাখছি, কৃষকদের জোর নেই তাই বেঁচে যাচ্ছেন। এই কৃষক শ্রেণীর শ্রমিক তিন বেলা খেতে পাচ্ছেন, বেতন ভাতা পাচ্ছেন। যাই হোক, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। কৃষক শ্রেণী বাংলাদেশের প্রাণ। আমার মূল উদ্দেশ্য, আমি তাদের কথা সবসময় ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সুধী সমাজের কাছে আমার নিবেদন, আপনারা কৃষক সমাজকে বাঁচিয়ে রাখুন, তারা যেন তাদের ফসলের দাম পায়। মনে রাখবেন, বাংলাদেশ কৃষির ওপর নির্ভরশীল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একবার চিন্তা করুন, কৃষক রোদ বৃষ্টি গায়ে ফেলে ফসল উৎপাদন করছে শুধুমাত্র বাংলাদেশের কথা ভেবে এবং আমাদের এই বাংলা মায়ের সন্তানদের কথা ভেবে। তারা যেন তাদের ফসলের ন্যায্য দাম পায়। আসুন কৃষকের পাশে দাঁড়াই। কৃষক সমাজকে অবহেলার চোখে দেখি বলে দেশ পিছিয়ে রয়েছে, দেশের উন্নয়ন সম্ভব হচ্ছে না। আসুন তাই কৃষক সমাজের পাশে আমরা দাঁড়াই। আপনাদের জানিয়ে দিচ্ছি, রণবাঘা হাটে খুব সহজে ধান বেচতে পারেন এবং কিনতে পারেন। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বিখ্যাত ধানের হাট এই রণবাঘা ধানের হাট। ধান বেচে কৃষক নগদ টাকা নিয়ে খুশি মনে বাড়ি ফিরছে। কৃষক শ্রেণীর এটাই আনন্দ। কৃষক কৃষি দেশের প্রাণ, গাই বাংলা মায়ের গান। kabi_habibur_rahman, চলনবিলের_হাসির_ফুল।